নমস্কার, আমার হেসেলে গল্পতে আপনাদের সবাইকে স্বাগত। আমার হেসেল মানে আপনাদেরও হেসেল। তো এই হেসেলে আজকে তৈরি হবে ঝাল সুজি বা সুজির উপমা। তো কিভাবে তৈরি করব? সবজি দিয়ে। এখানে আছে আমার ফুলকপি, একটু আলু, বরবটি, গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু লেবু আর সুজি। এবার কিন্তু আপনারা ক্যাপসিকামও দিতে পারবেন, আলু মনে করলে দেবেন না, আলু যদি মনে হয় আলু খাবো না, আলু দেওয়ার দরকার নেই। ক্যাপসিকাম যা সবজি মনে করবেন সেটাই দিতে পারবেন। এবারে সুজিটা আমি হালকা ভেজে নেব, বেশি লাল করে ভাজবো না, সাদা সাদাই থাকবে, হালকা ভাজবো সুজিটাকে। তো এইটা জলখাবারে বেশ দারুণ হয়, ভালো লাগে খেতে, জলখাবারটা বেশ ভালোই হয়ে যায়, পেটও ভর্তি হয়ে যায়। আর জলখাবারে তো খুব বেশি খাওয়ার দরকার নেই, অল্প অল্প হলেই হয়ে যায়। এটা তো সাউথের একটা খাবার, আমরা এখানে তৈরি করে খাই। ওরা আবার অনেক রকম করে খায় এটাকে, ওরা একদম সুজিটাকে বেশি ভাজেই না, আমরা আরেকটু ভেজে নিই। ওদের উপমাটা একটু গলা গলা মতো হয়। আচ্ছা, এবারে তেল দিলাম, সর্ষে, শুকনো লঙ্কা আর কারিয়া পাতা ফোড়নে দেবো। এটা আমি ফোড়নে দিলাম। ফোড়নটা হয়ে গেলে আমি অল্প ছোলার ডাল দেব। ছোলার ডালটাকে আমি ন্যাকড়ায় করে ভালো করে পুছে নিয়েছি, ধোয়ার দরকার নেই। এটা দেব। এটা যখন হালকা লাল হয়ে যাবে, মানে পুরো একদম কালো হবে না কিন্তু, হালকা হালকা যখন না লাল হয়ে যাবে তখন আমি দেব পেঁয়াজ। আরেকটু হবে ছোলার ডালটা। এবারে হয়ে গেছে ছোলার ডালটা। এবারে পেঁয়াজ দিয়ে দেবো। শুধু পেঁয়াজ দিয়েও করতে পারেন, সবজি নাও দিতে পারেন। আবার এটাতে দুটো কিশমিশ এটাও দিতে পারেন, দুটো কিশমিশ দিলে বেশ ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে। আমার তো কিশমিশ খেতে খুব ভালো লাগে। আমি চিড়ের পোহা করি, তাতেও কিশমিশ দিই, খিচুড়িতে কিশমিশ দিই, আমার কিশমিশ খেতে খুব ভালো লাগে। তো এবারে ফুলকপিগুলো দিয়ে দেবো। এর সাথে পেঁয়াজ কিন্তু খুব ভাজিনি, হালকা গোলাপি যখনই হয়ে যাবে পেঁয়াজটা, কারণ সব সবজির সাথে আবার পেঁয়াজটা ভাজা হবে, তাই হালকা একটু ট্রান্সপারেন্ট হলেই আমি ফুলকপিগুলো দিয়ে দেবো। ফুলকপিগুলো এর সাথে একটু ভেজে নেব, তারপরে দেবো আলু।
এবারে দিলাম আলু, আলুটাও এর সাথে একটু ভাজবো, তারপরে অন্যান্য সবজিগুলো দেব। আমাদের পাশে, মানে আমার বাপের বাড়িতে, আমার বাপের বাড়ির পাশে একজন সাউথ ইন্ডিয়ান থাকতো, তো তারা এরকম করতো এবং করার পর ওপর থেকে চিনি ছড়িয়ে খেত ওরা, আমরা সেটা খাই না। আচ্ছা, অল্প নুন দিয়ে দিলাম, পরে আবার নুন দেব। সবজিগুলোর জন্য যতটা প্রয়োজন ততটা নুন দিলাম। এবারে দেবো গাজর আর বরবটিগুলো। নুন দিয়ে এগুলো ভাজলে অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। আমার বাপের বাড়ির পাশে সাউথ ইন্ডিয়ান ছিল বলে আমরা সাউথ ইন্ডিয়ান অনেক রান্নাই পারি, আর সাউথ ইন্ডিয়ান কথাও অনেক কিছু পারি, অনেক কিছু বুঝতেও পারি। পুরোটা নয়, কিছু কিছু কথা বুঝতে পারি, এক থেকে দশ পর্যন্ত বলতে পারি। এটা ভাজা হয়ে গেছে মোটামুটি। কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিয়ে আবার একটু নেড়ে নেব। এতে গরম জল দেবো, হ্যাঁ, ঠান্ডা জল দেওয়ার দরকার নেই, গরম জল দিলে সঙ্গে সঙ্গে ফুটে যাবে, ভালো হবে, তাহলে খেতেও ভালো হবে। জল অনেকটাই লাগবে। এক চামচে চিনি দিয়ে দেবো, আরও অল্প নুন দিয়ে দেবো, চিলি ফ্লেক্স দিয়ে দেবো। কারণ সুজি দিলে না আর সময় দেবে না যে এটা নাড়তে, সুজি দিলে মোটা হয়ে যাবে তো সময় দেবে না, না নাড়লেই ডেলা পাকিয়ে যাবে, একটু দেরি হলেই ডেলা পাকিয়ে যাবে। এইভাবে জলেতে আর সুজিতে থাকবে, সুজিটা একটু সেদ্ধ হবে, টকবক করে ফুটছে, নিমেষের মধ্যেই হয়ে যাবে। তখন একটু নাড়তে দেরি করেছিলাম, তার জন্য ডেলা পাকিয়ে যাচ্ছে।
আরেকটু শুকিয়ে নেব। এবার দেবো লেবুর রস, এতে আপনারা টমেটোও দিতে পারেন, আর এক চামচে ঘি। তাহলে আর লেবুর রস দেওয়ার দরকার নেই। নামাবার আগে একটু লেবুর রস আর একটু এক চামচে ঘি দিয়ে দিলাম। এবারে নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নেব। আমার এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন আর কমেন্ট করবেন, কেমন? জলখাবারে এটা করে খাবেন, ভালো লাগবে খেতে। হয়ে গেছে, এবার সার্ভ করে দেবো। সাউথের লোকেরা এরা ওপর থেকে চিনি ছড়িয়ে তারপরে খায়, কিন্তু আমরা খাবো না, আমরা এইভাবেই খাবো। তো হয়ে গেছে আমার ঝাল সুজি বা সুজির উপমা। সবাই খুব ভালো থাকবেন, টাটা।